ফিরে এলাম বিরতির পর। এবার আমরা যেদিকে চোখ রাখবো, রাজন্য আমলের ঐতিহ্যের ধারা অব্যাহত অনুষ্ঠিত হলো কের পুজো এবং এই কের পুজোকে উপলক্ষ করে উজ্জয়ন্ত প্রাসাদ চত্বরে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। কের শব্দের অর্থ সীমানা, কার্যত বিশেষ সীমানা নির্ধারণ করে কের সীমানার অভ্যন্তরের কঠোর নিরাপত্তা বেষ্টনীর মাধ্যমে রাজন্য আমল থেকে কের পুজো অনুষ্ঠিত হয়ে আসছে। একটা সময় কের চৌমুহনী এলাকায় অনুষ্ঠিত হতো এই কের পুজো। বিভিন্ন কারণে এই কের পুজো স্থানান্তরিত হয়ে বর্তমানে উজ্জয়ন্ত প্রাসাদ চত্বরে অনুষ্ঠিত হচ্ছে। এবছরও কোনো ব্যতিক্রম হয়নি। প্রচলিত প্রথা অনুযায়ী শুক্রবার রাত 10টায় কের লেগেছে। সেই হিন্দু ধর্মীয় রীতিনীতি অনুযায়ী শনিবার গোটা দিন উজ্জয়ন্ত প্রাসাদ চত্বরে কের পুজো অনুষ্ঠিত হলো। এই কের পুজোর পুরোহিত হিসেবে নিযুক্ত থাকেন চান্তাই এবং এই চান্তাই এবং পুরোহিতরা তারা ঠিক কি জানাচ্ছেন পুজোর ব্যাপারে শুনবো।
Ker puja khaio bisi brum brum no ker puja obo hamnani chanani bagui kaham kwrwng khe tongnani bagui bisi brum brum no o rajbari o puja khaio ker puja. Pun pharo toktui bebak nango wathop romani wathop rok tongo thumnai rok boni rok pasugui rio siri sitini wng phaimani obo agi purbi siri raja ni amol simi no.
Sal bwswk romwi palai.
Sabswk abo je agi raja romani obo sabo sabya bisi brum brum no.
পুজো হইলো, তের পুজো সম্পূর্ণ হয়েছে। বিকেলবেলা নাগরী পুজো হবে, রাত্রিবেলা মার শ্যামা পূজা, নিশি পূজা হবে। আজকে অমাবস্যা পড়েছে, কালকে ভোর 5টায় কের ছেড়ে দেবে।
মানে পূজার মধ্যে কি কি হয়?
পূজার মধ্যে বলি হয়, তারপরে বিকেলে নাগরী পূজা হবে, ওখানে হাঁস বলি হবে,
হুম।
নিয়ম কানুন আছে, সব তার তন্ত্র মতো পুজো হয় এগুলো।
কয়দিন ধরে হয়?
এই তো কালকে রাত্রে 10টায় লেগেছে, আজকে কালকে ভোর 5টায় ছাড়বে।
একেবারে শুনলেন ঠিক কি জানাচ্ছেন পুরোহিতরা এবং চান্তাই কি জানালেন। রাজ্যবাসীর মঙ্গলার্থে, রাজ্যবাসীর মঙ্গল কামনায় এই পুজো বহু আগে শুরু হয়েছিল রাজন্য আমল থেকে এবং এখনো সেই ধারা অব্যাহত। ফিরে আসি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।